Hello friends, welcome back to my channel Sumana triple S. বন্ধুরা তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। Good morning. তো দেখো সকাল সকাল স্নান করা হয়ে গেছে, চুল শ্যাম্পু করেছি, তো এখনও কাঙ্গি করিনি, চুলটা পরে করব। এখন এখন আমরা টিফিন করব সকালে, ছোলে ভটুরে আর ছোলের সবজি। তো কে কে খাবে চলে এসো। আর পেঁয়াজ আছে দেখেছো। রান্না করছি মটর মানে ঘুগনি, আর দেখো আলু কেটে রেখেছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। আর
আজকে না লঙ্কার গুঁড়োটা কম দিয়েছি, কারণ যা গরম পড়ছে, তবুও মনে হচ্ছে বেশি হয়ে গেছে। প্রচুর গরম পড়ছে, রান্না করতে পারছি না।
কালকে চিকেনটা কতটা রয়েছে দেখেছো বন্ধুরা, অনেকটা রয়েছে, তার জন্য দেখেছো আমাদের তিনজনের ভালোভাবে হয়ে যাবে। বন্ধুরা দেখো আমি শুয়েই আছি, গরমে আর কিছু রান্না করতে ইচ্ছা নেই, রান্না করতে ভালো লাগছে না। কিন্তু সারাদিন শুয়েছিলাম, ছটার পরে গিয়ে আমি শর্ট ভিডিও বানিয়েছি, রিলস বানিয়েছি। তো ওটা তো প্রত্যেক দিনের আমার ডিউটি। তো তারপরে মোবাইল দেখছিলাম এটা ওটা, তারপরে একটু পরে রান্না করব। দুপুরে যে রান্নাটা করেছিলাম ঘুগনি, সেটা অনেকটাই আছে, তো রাতে আমি রুটি বানাবো স্রেফ। আর গরমে রান্নাঘরে যাওয়ার ইচ্ছা নেই, রান্নাঘরে গেলে পুরো মনে হয় আমি সবে স্নান করেছি, পুরো ঘাম দিয়ে পুরো গা হাত পা দিয়ে পুরো ভিজে যায়। তো রান্নাঘরের কথা মনে পড়লে আর ভালোই লাগছে না, কিন্তু রান্নাটা তো রুটি তো করতেই হবে, তাও ফাঁকি মারছি কিছুদিন ধরে, গরমের জন্য ঠিকঠাক রান্নাই করছি না, শুধু ফাঁকিই দিয়ে যাচ্ছি। আর আজকে দুপুরবেলা সত্যি সত্যি একটু শরীর খারাপ লাগছিল, মাথাটা ঘুরছিল গরমে রান্না করার সময়। চলে এসেছি ডিউটি করতে, ডিউটি মানে রান্না। তো এখন রান্না বলতে তোমরা তো তোমাদেরকে তো বললাম রুটি বানাবো, তো আটা মাখছি।
কোন কোন বন্ধুরা রাতে রুটি খাও, খেতে ভালোবাসো, অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো খুব ভালো লাগে, কিন্তু অল্প কটা ভাত হলে আরও ভালো। একদম এই কটা, এক গাল ভাত হলেই বেস্ট, আর কিছু না। যতই রুটি লুচি পরোটা খাই না কেন, এই কটা ভাতের নেশা থাকেই। হুম। এত গরম পড়ছে তাও রুটি খাওয়া ছাড়বে না। কোনো কোনো দিন হয়তো রুটি বানাতে হয় না, কিন্তু প্রত্যেক দিন সপ্তাহে মনে হয়, মানে মাসে মনে হয় দু তিন দিন রুটি বানাই না, সপ্তাহে না। তো আমার ভিডিওতে কিন্তু লাইক আসছে না, কেউ দেখছো না না কি জানি না, তবে একটু লাইক করো প্লিজ প্লিজ প্লিজ। একটু লাইক করতেও তোমাদের কষ্ট হয়, তোমরা কি বলো তো, একটা টাপাস করে দাবিয়ে দেবে, লাইক করে দেবে, তাতে কি বলো তোমাদের কিছুতে কম পড়ে? লাইক লাইক পেলে তো আমার অনেক কিছু, সেটা কি তোমরা বোঝো না বন্ধুরা? একটু বোঝার চেষ্টা করো, একটু সাপোর্ট করো। প্রত্যেক দিনই তো এক কথাই বলি, হয়তো তোমাদের খারাপ লাগে, কিন্তু সাপোর্ট পাচ্ছি না, তার জন্য বলি প্রত্যেক দিন। তো আর কি বলবো, মনে চাইলে করো। আমি হয়তো অত ভালোভাবে ভিডিও বানাতে পারি না, তার জন্য হয়তো লাইক কমেন্ট শেয়ার কিছুই আসে না, ভিউজও আসে না হয়তো। দেখি কোনো দিন যদি ভালোভাবে ভিডিও করতে পারে নিশ্চয়ই আসবে, হয়তো তার জন্য আসছে না, এটাই এখন মনে করব, কপালের দোষ আর কিছু না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। তোমাদের মন চাইলে দেখো, মন চাইলে লাইক শেয়ার কমেন্ট করো আর সাপোর্ট করো। আর যারা সাপোর্ট করছো, করছো না এমন কোনো কথা না, করছো অনেকেই, যেসব বন্ধুরা আমাকে ভালোবাসে লাইক করে তারা তো করবেই, আর যারা করতে চায় না তাদের আর কি বলবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।